এসো মা লক্ষ্মী বসো ঘরে, এভাবেই প্রার্থনা করেন বীরভূমের ইমাদপুরের মানুষজন। গ্রামের সুখ সমৃদ্ধির কামনা করে আয়োজন করা হয় জমজমাট অনুষ্ঠানের। বীরভূমের পাড়ুইয়ের অবিনাশপুর অঞ্চলের ইমাদপুর গ্রামে লক্ষ্মী পুজোতে মিলন মেলার আয়োজন করা হয়েছিল। এবার ১৯ বছরে পা দিল ইমাদপুরের লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজোকে ঘিরে ইমাদপুরে ৫ দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। পাশাপাশি ভক্তদের প্রসাদ খাওয়ানো সহ মেলার আয়োজন করা হয়। সোমবার এই লক্ষ্মী পুজোর উদ্বোধন হয়। পুজোর অন্যতম উদ্যোক্তা রাজু মুখার্জি জানান, গ্রামের মানুষের সুখ সমৃদ্ধির জন্য ১৮ বছর আগে এই পুজো চালু করা হয়। সেই থেকেই মহা ধুমধাম ও নিষ্ঠা সহকারে পূজাপাঠ করা হচ্ছে।
ছেলেদেরকে সঙ্গে করে নিয়ে, আমার একটা কমিটি আছে, মাচা কমিটি, সেই মাচা কমিটি ছেলেদেরকে সঙ্গে করে নিয়ে আজকে 18 বছর আগে এই পুজোটা আমি শুরু করেছিলাম, আজকে 19 বছরে পড়লো। আমরা শুরু করি ভাগবত পাঠ দিয়ে, উদ্বোধনের আগে ভাগবত পাঠ হয়েছে, তারপর উদ্বোধন, আজকে রাতে কীর্তন আছে, সারা রাত ব্যাপী মহোৎসব মৎসব রান্না হবে। কালকে 1টার থেকে আমরা মহোৎসব দিতে শুরু করব। এই মাঠেই 8-10 হাজার মানুষের সমাগম হবে, তারা সবাই মৎসব খাবে। এবং রাতের দিকে ছেলেদের একটা উন্মাদনা, গ্রামের ছেলেরা এক বছর ধরে রিহার্সাল করে, তারা দিয়ে নিজেদের যে যেমন পারে সে তেমনভাবে পার্টিসিপেট করে, বিভিন্ন ধরনের মনোরঞ্জন হয়। পরশু দিন রয়েছে কলকাতা থেকে আসছেন মেঘা মিশ্রা, জি বাংলার একটা গায়িকা এবং দুর্গাপুরের ব্যান্ড। তার পরের দিন আসছে সোনার বাংলা ব্যান্ড আমাদের সিউড়ি থেকে।
নতুন প্রজন্মের সদস্যরাও পুজোর কয়েকদিন মেতে ওঠেন আনন্দে। সুরে ছন্দে মাতোয়ারা হয়ে ওঠে গোটা গ্রাম। মাটির মানুষ থেকে অন্নদাতা কৃষক, গৃহবধূ থেকে জেনজির সদস্যরা মিলন মেলায় অংশ নেন। সবার অংশগ্রহণে লক্ষ্মী পুজো হয়ে ওঠে সর্বজনীন উৎসব।
একদম প্রচুর মেলা, প্রচুর মেলা বসে এবং যত রাত বাড়ে তত মানুষের ভিড় বাড়ে, এখানে দাঁড়ানোর জায়গা পাওয়া যায় না। প্রচুর পার্শ্ববর্তী মানে সিউড়ি 2 ব্লক বলে শুধু নয়, মানে বিভিন্ন ব্লকের মানুষরা আমাদের প্রোগ্রাম দেখতে আসে, আমাদের লক্ষ্মী পুজো দেখতে আসে।
বাংলার মানুষ যেভাবে দুর্গোৎসবে মেতে ওঠে, আনন্দ উপভোগ করেন, সেভাবেই এই গ্রামের মানুষ লক্ষ্মী আরাধনার মাঝে নানা অনুষ্ঠানের আয়োজন করে সামাজিক বন্ধন শক্ত করেন। পার্থ দাসের রিপোর্ট, বাংলা জাগো।